আজকে চলে এসেছি দমদমের একটা অনুষ্ঠান বাড়ি, মানে রেজিস্ট্রি প্রোগ্রামে দুপুরে খাওয়া দাওয়া করতে, একদম রুফটপে, ছাদের উপর, ফ্ল্যাটের উপরে। দেখো ফ্ল্যাটের উপরে এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, আর সবাই বসে পড়েছে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য। আর খাওয়া দাওয়ার আইটেমগুলো কি আছে, একদম ঘরোয়া আইটেম, সেগুলোই তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো চলে এসেছে এখন সাদা ভাত, সাদা ভাতের সাথে একটা দিয়ে দিয়েছে আমাদের গন্ধরাজ লেবু। কি সুন্দর রাইসটা, রাইসটা দেখো একদম বড় বড় রাইস, একদম কি সুন্দর সাদা ধবধবে। আর এর সাথে চলে এসেছে এখন একটা ভেজ ডাল। ভেজ ডালের মধ্যে সমস্ত রকম সবজি রয়েছে, যার মধ্যে রয়েছে এখানে গাজর রয়েছে, ফুলকপি রয়েছে, বিনস রয়েছে। এটা আমি এখন লেবু দিয়ে একটু মেখে এই ভাতের সাথে খাবো। আমার কিন্তু অনুষ্ঠান বাড়িতে এই ডাল ভাতটা খেতে আমার খুব দারুণ লাগে। ভাত ডাল দেওয়ার পর এখন দেখি এর সাথে কি দিচ্ছে দাদা, যেটা দিয়ে এটা খাওয়া যাবে। এই দেখো চলে এসেছে বড় বড় বেগুন, বেগুন ভাজা। আর বেগুন ভাজার সাথে ডাল ভাত দুপুরে, আর এই শীতের আমেজ, হালকা হালকা শীতের আমেজ। ও গরম, একটু গরম আছে, কিন্তু আমার আর তস হয়েছে না, মুখ দিয়ে লোল পড়ছে রীতিমতো। শীতের দিনে কিন্তু আমার বেগুন ভাজা দিয়ে শুধু ভাত দিয়েও খেতে দারুণ লাগে। দেখো বেগুন ভাজাটা কিন্তু একদম আলাদা কায়দায় ভাজা হয়েছে, আর হেভি সুন্দর লাগছে। বেগুন ভাজাটা গরম গরম রয়েছে, আর ডালের সাথে বেগুন ভাজার কম্বিনেশন খুব দারুণ লাগছে। এখন দেখো চলে এসেছে, এটা হচ্ছে তোপসে ফ্রাই। দেখো তোপসে মাছের ফ্রাই একদম, ও কি সুন্দর। দেখো ভেতরে কিন্তু পুরো মাছটাই হচ্ছে, পুরো গোটা মাছটাই ভাজা হয়েছে এখানে। এই তোপসে ফ্রাই দিয়ে ডাল দিয়ে, মানে এখানে বললাম না ঘরোয়া আইটেম, ঘরোয়া আইটেমের মধ্যে খুব সুন্দরভাবে মাছের নানা রকম আইটেম রয়েছে এখানে খাওয়া দাওয়ার মধ্যে। আর তার সাথে এত সুন্দর হাওয়া বইছে না, তোমাকে কি বলবো, এত সুন্দর পরিবেশে খাওয়া দাওয়ার মজাই আলাদা। এখন আমার একটু রাইস লাগবে, তাই রাইস নিয়ে নেবো দাদা থেকে। আর এখানে চলে এসেছে ডাল, আবার একটু ভেজ ডাল নিলাম। ভেজ ডাল দিয়ে ভরিয়ে তোপসে ফ্রাই দিয়ে খাবো। তোপসে ফ্রাই কিন্তু আমার কিন্তু দারুণ লাগে। অনেক সময় আমি সন্ধেবেলায় একটা টাইমে ছিল, আমি তোপসে ফ্রাই বা বকফুলে বড়া দিয়ে আমি সন্ধেবেলা চাও খেতাম, এরকম টাইম ছিল। দেখো আমি বাঙালি মানে হচ্ছে মাছে ভাতে বাঙালি, তাই আমি একটু ভাত একটু বেশি খাই দুপুরবেলা, রাত্রে একটু কম খাই। এখন দেখো ভাতের সাথে এখন কি চলে এসেছে, এখন চলে এসেছে এই মাছের মাথা দিয়ে দেখো এই শাকটা। ঘরোয়া আইটেম মধ্যে কিন্তু এটাও একটা, অনেক বাঙালির বাড়িতেই কিন্তু দুপুরবেলা এরকম আইটেম হয় ঘরোয়াভাবে। এরকম পুঁই শাক দিয়ে এত সুন্দর তরকারি, তার মধ্যে মাছের মাথা রয়েছে, সেটা দিয়ে বানানো হয়েছে। মাছের মাথাটা আমি খাবো না, যাই হোক। আর এখন চলেছে সেই আবার ঘরোয়া খাবার। এই ঘরোয়া খাওয়ার মধ্যে রয়েছে এখন কাতলা মাছ। কাতলা মাছের পিসটা দেখা তো কত বড় পিস দিয়েছে দুপুরবেলা এই মাছের কাতলা মাছ। আর এর সাথে এই যে দেখো এখন চলে এসেছে কাতলা মাছের ঝোল। ঝোলটা আমি অল্প করে নেবো, অত গ্রেভি আমার খাই না। এর দেখো একদম ঘরোয়াভাবে পাতলা ঝোল, একদম কাতলা মাছের, উফ যা দারুণ না, এটা গন্ধটাও কিন্তু দারুণ দিচ্ছে। আর কাতলা মাছটা দেখো একদম পুরো কিন্তু মাছে ভরা, একদম কত মাছ দেখো এটার মধ্যে। এটার মধ্যে এমন না চর্বিতে ভরা, পুরোটাই মাছ রয়েছে। আর মাছটা দেখো এত সুন্দর মাছ না, কোয়ালিটিও খুব সুন্দর, মাছটার গন্ধটাই দারুণ লাগছে আমার। খেয়ে তোমাদের কি বলবো।
হ্যাঁ, এই যে ফোন করছিল, ছেলে যেখানে বসছে সেখানে আমরা বসতে
আমি ভাবছি আরেকটা মাছের পিস নেবো কিনা, কারণ মাছটা আমার কিন্তু দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত।
ফ্লোরে তো এবার দেখা করে চারতলা চলে।
এত সুন্দর মাছটা না, আর এত সুন্দর হাওয়া বইছে ছাদের মধ্যে, আর এত সুন্দর খাওয়া দাওয়া, মানে একদম মন ভরে যায়, দিল খুশ হয়ে যাচ্ছে। এখন দেখো চলে যাচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়িটা এত সোজা কেন? সোজা হয়ে কিন্তু থাকে না গলদা চিংড়ি। তোমরা যদি জানো গলদা চিংড়ি যদি ভাজা হয় এটা কিন্তু গোল হয়ে যায়। এটা সোজা রাখার একটা উপায় রয়েছে, এর মাঝখানটায় টুথপিক ভরা রয়েছে, টুথপিক, বড় টুথপিক যেগুলো হয় সেগুলো কিন্তু এটার মধ্যে কাঠি ভরা রয়েছে, যার জন্য এই গলদা চিংড়িটা সোজা রয়েছে। আর গলদা চিংড়ির সাথে এই দিয়ে দিয়েছে গ্রেভি, গ্রেভির সাথে গলদা চিংড়ি খাওয়ার মজাই আলাদা। আর এই গলদা চিংড়িটা কিন্তু মাংসে ভরপুর বস। এটার মধ্যে দেখো একদম আমরা ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু যেই সেই গলদা চিংড়ি না, একদম টাটকা একদম ভালো গলদা চিংড়ি। এটা খোসাটা ছাড়ালাম, এই মাথাটা ছাড়ালাম। মাথা আমি খাবো না, মাথাটা আমি রেখে দেবো। আমি খালি বডির অংশ যেটা আছে, যে মাংসটা আছে সেই মাংসটা খাবো, সেটার জন্য আমি এখন ছাড়িয়ে নিচ্ছি এটা। তোমাদের বলছিলাম না মাঝখানে কাঠি আছে যেটাকে এটাকে সোজা করে রেখেছে গলদা চিংড়ি। এই দেখো এই কাঠিটা, এটা এখন ফেলে দেবো এখান থেকে। এবারে মাছটা প্রায় আমার ছাড়ানো হয়ে গেছে। মাছের যে কতটা মাংস রয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কতটা মাংস রয়েছে। এই মাংস দিয়ে কিন্তু এই সাদা ভাত আর তার সাথে এত সুন্দর গ্রেভি, মানে সর্ষে বাটা দিয়ে কিন্তু গ্রেভিটা করা হয়েছে, হেভি সুন্দর, ডাব চিংড়ির মতোই কাইন্ড অফ। কিন্তু আমার কিন্তু ব্যাপক লাগছে কি এখানে ঘরোয়া আইটেম দিয়ে এত সুন্দর আয়োজন করা হয়েছে ছাদের মধ্যে, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আশা করি তোমাদের এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর পেজে যদি নতুন থাকো পেজটাকে ফলো করে নাও, তাহলে এরকমই নিত্য নতুন তোমরা ভালো ভালো কন্টেন্ট আরও দেখতে পারবে। আর এরকমই কন্টেন্ট আরও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে এরকম একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।